আজকে বাংলাদেশের লাস্ট নাইট আমার থাকার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে স্পেশাল একটা ব্লগ শেয়ার করতেছি। সেটা হচ্ছে আজকে আমি চট্টগ্রাম থেকে ঢাকায় যাচ্ছি, আর ঢাকা থেকে কাল সকালে আমি মালদ্বীপ চলে যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসছি। যাই হোক, এই তো আমি রেডি হয়ে গেছি। কাল রাতে একটু মেহেদি টেহেদি দিছি। এদিকে হচ্ছে আমার ভাই বাড়িতে চলে যাবে, ও আসছিল বেড়াইতে 2 দিনের জন্য। তো ওর মোটর সাইকেলে উঠে বসে আছে, আর আমার হাজব্যান্ড ওই যে লাল গাড়িটা আস্তে আস্তে বের করতেছে। তো আমি আমার বেবিকে ওর কোলে দিছি, ও গাড়িতে উঠে তো কি মজা পাচ্ছে আমার ছেলে, আমার ও ভাইয়ের সাথে ও জড়াই ধরতেছে আর মজা পাচ্ছে। যাই হোক, আমার হাজব্যান্ড এদিকে গাড়ি বের করতেছে। আজকে হচ্ছে আমরা ঢাকায় চলে যাব। ঢাকায় গিয়ে তারপরে হচ্ছে আমাদের আজকে বিকাল পর্যন্ত থাকা বা রাতটা থাকবো, আর হচ্ছে কালকে সকালে হচ্ছে আমরা ভোরে ভোরে চলে যাব হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপের উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবা, আর পরের ব্লগগুলো অবশ্যই দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখবা। আমার মালদ্বীপের ব্লগগুলো খুবই স্পেশাল হবে, তোমাদের সাথে শেয়ার করব। আমি জাস্ট কথা বলে বলে শেয়ার করি, আমি কোনো টিউন বা কোনো মিউজিক অ্যাড করি না, আমি রিয়েল ভয়েস দিয়ে করতে চাই সবসময় তোমাদের সাথে শেয়ার। যাই হোক, এই তো লিং রোড দিয়ে ঢুকে গেছি ঢাকার উদ্দেশ্যে, যেহেতু রওনা হচ্ছি। লিং রোডে উঠলে মানে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, আমি এখন কোথাও যাচ্ছি, মানে হয়তো আমার বাবার বাড়ি নয়তো ঢাকায়। তারপরে হচ্ছে লিং রোড পার হয়ে যাই আমরা। আর আমি আমার ভাইকে একটু পর পরে দেখতেছিলাম ও কোথায় আছে, ও আমাদের পিছনে আছে কি না, যেহেতু আমার ভাই মোটরসাইকেলে আর আমরা হচ্ছি গাড়িতে। ও মাঝে মাঝে আমাদের আগে চলে যায়, আবার আমরা ওর আগে চলে যাই, এরকমই হয়েছে। আর এদিকে তো ওই হাদি ভাইয়ের জন্য সবাই খুব আন্দোলন করতেছিল। হাদি ভাইয়ের মানে ওই দিন ছিল জানাজা, তো আমরা অপোজিট পাশে যাচ্ছিলাম। যাই হোক, ওই পাশে অনেক আন্দোলন হচ্ছিল, যেহেতু হাদি ভাইয়ের বাড়ি হচ্ছে নোয়াখালী, তো এদিকে কুমিল্লা, ফেনী হাদি ভাইয়ের জন্য অনেক মিছিল টিছিল নামছে। আর এদিকে আমার বাবা আমার কোলে বসে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে এরকম ভাব, আর আমি খুব হাসতেছিলাম কারণ আমার ভাই পাশেই। এই দেখেন, ওই আমাদেরকে রেখে ও মোটরসাইকেলে চলে যাচ্ছে আগে, আবার আমরা কিছুক্ষণ হইলে আবার ওকে রেখে চলে যায় আগে, এরকম হচ্ছিল। ওকে এই যে পাশে আমার ছেলে ওকে দেখতেছিল, ও কোথায় আছে, ও কি আসতেছে, ওর খুব মন খারাপ হচ্ছিল ওর মামার জন্য। যাই হোক, ফাইনালি আমরা হচ্ছি ফেনীতে চলে আসি। যেটা আমার বেশি ভালো লাগে ফেনীর, সেটা হচ্ছে এই যে নবী হোটেলের খাবার। ফেনীর নবী হোটেলের খাবার এত মজা, মাশাআল্লাহ, আল্লাহ ওদেরকে এত বরকত দিচ্ছে ভাই, এত মানুষ হয়। ওদের খাবারগুলো খাওয়ার জন্য হইলেও আমি এখানে আসি। ভর্তা, তারপর কবুতরের মাংস, গরুর মাংস, তারপরে হচ্ছে ওদের এইগুলো বেশি মজার হয়। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা হই চট্টগ্রামের, সরি ঢাকার উদ্দেশ্যে। চট্টগ্রাম থেকে তো যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে।
এখন আমার ভাই আমাদেরকে ফোন দিয়ে হঠাৎ করে জানায় ও নাকি আমরা ফেনীতে খাবার দাবার খাইতে খাইতে ও অলরেডি কুমিল্লা পার হয়ে গেছে। মানে আমাদের গলিতে, আমার বাড়ি যেহেতু চাঁদপুর, তো ও অলরেডি কুমিল্লা পার হয়ে চাঁদপুরের রোডে ঢুকে গেছে। আর আমি জাস্ট অবাক হচ্ছি, মাশাআল্লাহ, আমার ভাই মোটরসাইকেলে এত তাড়াতাড়ি চলে গেছে। তারপরে ফাইনালি আমরা হচ্ছে এই তো ঢাকায় পৌঁছাই যাই। এখানে হচ্ছে অনেক পুলিশ গার্ড টার্ড দিচ্ছে, কারণ হাদির মৃত্যুতে অনেক মানুষ শোকাহত। তো ওই দিন একটু নীরব ছিল বাংলাদেশ, মানে এই যে ঢাকার যে সিটিটা ওইটা অনেক নীরব ছিল।
আসলে হাদির মৃত্যুতে আমরা সবাই শোকাহত, মানে এরকম একটা ব্যাপার, মানে শুনে কেমন অবাক লাগে যে একটা প্রচণ্ড আপন মানুষ, বন্ধু মানুষ কিভাবে একটা মানুষকে মানুষ খুন করে ফেলতে পারে ভাই। যাই হোক, এখানে এগুলা না বলি, সবারই জানা আছে মানে কিভাবে কে কিভাবে একজন আরেকজনের ক্ষতি করে। আসলে আপন মানুষগুলোই মানুষের ক্ষতি করে। যাই হোক, তারপরে হচ্ছে এই তো কথা বলতে বলতে প্রায় আমাদের মানে গন্তব্য আমরা পৌঁছাই যাই ঢাকা শহর। একদম পাস করে আমি হচ্ছে নিকুঞ্জের এদিকে ঢুকে জায়গা, এটা এখনও যদিও ঢাকা। তো লে মেরিডিয়ানে চলে আসি। এটা হচ্ছে লে মেরিডিয়ান। এখানে আজকে রাত আমরা স্টে করব, কালকে সকাল ভোরে আমরা মালদ্বীপের জন্য রওনা হব। ওদের মানে এখানে লে মেরিডিয়ানে ঢুকার আগে ওদের একটা প্রসিডিওর থাকে, সেটা হচ্ছে কার চেক করা, কারের ব্যাগ ডালায় কি আছে সেটা চেক করা, তারপরে হচ্ছে চারপাশ চেক করে তারপরে ওদের সব কিছু ওকে হইলে তারপরে ভিতরে ঢুকতে দেয়। এই তো আমি সব প্রসেসিং শেষ করে তারপর রুমে চলে আসি। এখানে হচ্ছে আমি মিররের সামনে ঢং ঢুং করতেছি, আর আমার জামাই বসে বসে জুতা খুলতেছে। ওদের বেডটা বরাবরই অনেক বড়, অনেক সুন্দর লাগে। আমার এখানে গেলে একমাত্র শান্তি লাগে, আর কোনো হোটেলে গেলে এত শান্তি লাগে না। কোনো জায়গায় যদি বেড়াতে যাই, আমি সবসময় ঢাকায় গেলে বলি যে লে মেরিডিয়ানে উঠবো। তারপরে রেডিসন কিন্তু এত ভালো লাগে না আমার, ঢাকার রেডিসন। ওদের মানে ওয়াশরুম, ওদের মানে সব কিছু, আমার সব ইচ অ্যান্ড এভরিথিং আমার খুব ভালো লাগে, খুব। এই জন্যে আমি বারবারই লে মেরিডিয়ানে যাই। আর এবারে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এয়ারপোর্টের পাশে লে মেরিডিয়ান। যাই হোক, বিকালে বের হয়ে যাই। এই তো দেখো, আমি কিছুক্ষণ ওয়েট করতেছি, কারণ আমার হাজব্যান্ড গাড়ির জন্য পার্কিং একদম গ্রাউন্ড ফ্লোরে গেছে, আর আমি এখানে বসে বসে ভিডিও নিচ্ছিলাম, কারণ আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কে যাব। এই যে উৎসব সুপার শপ, এটাতে গেলে আমার মনটা এত শান্ত হয়ে যায়, মানে কি বলবো, নাই এমন কিছু নাই। মানে কি লাগবে একটা সংসারে বা একটা ফ্যামিলি, সব আছে ভাই, মানে কি লাগবে, একদম A to Z shopping হইতে মানে খাবার দাবার। তারপরে হচ্ছে আমরা এই কর্নারে চলে যাই একটু কিছু খাবারের জন্য।
তারপরে ওখানে গিয়ে আমরা হচ্ছে একটা কেক অর্ডার করি ছোট, আর হচ্ছে কেক আর শর্মা এই দুইটা অর্ডার করি। তারপরে হচ্ছে কেক আর শর্মা দুইটা খাইয়ে তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসি। বাসায় আসার পরে আমি যেটা সারপ্রাইজড হয়ে যাই সেটা হচ্ছে আমার জামাই আমাকে 65,000 টাকার মালদ্বীপ যাওয়া উপলক্ষে DJI ক্যামেরাটা সারপ্রাইজ গিফট দেয়। ভাই মানে কি বলবো, 65,000 টাকা দিয়ে, টাকাটা বড় কথা না, কিন্তু গিফটটা পাইছি এটাই অবাক লাগে আমার কাছে। কারণ আমার জামাই দেখে আমি আইফোন দিয়ে ব্লগ করি, ছোট ছোট ভিডিও করি, কিন্তু ও এটা মানতে পারে নাই দেখে ও আমাকে ফাইনালি একটা DJI camera gift করে নেয় ভাই। আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না, এটা কি করে হয়, সেই জন্য তাড়াতাড়ি আমি আনবক্সিং করতে করতে তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার কি যে ভালো লাগতেছে, মানে কি বলবো, মানে বলার ভাষা পাচ্ছি না আমি। দেখো এটা একদম ইনটেক প্যাকেট, আমি খুলতেছি, দেখো কি ভালো লাগতেছে। মানে এই জিনিসটা মানে খুবই ভালো লাগে আমার সারপ্রাইজ গিফট পাইতে, আর সেটা যদি হয় হাজব্যান্ডের থেকে।
এই গিফটটা পাওয়ার পরে আমি মানে একদম শিওর হয়ে যাই যে আমার নেক্সট থেকে আর মানে কষ্ট করতে হবে না, ভিডিও ক্যামেরা অন করো, এটা করো, ওইটা করো, তারপরে হচ্ছে প্রসেসিং করে তারপর ভিডিও শুরু করো। বাট এটাতে হচ্ছে আমি একটা ধাক্কা দিলেই হচ্ছে কি ভিডিও শুরু হবে। এটা গিফট করার 5 মিনিট পরে বুঝতে পারি যে আমাদের একটা মেমোরি কার্ড লাগবে। আমার জামাই এই এত রাতে গিয়ে মানে বসুন্ধরা, সরি উত্তরা থেকে, মানে আমরা নিকুঞ্জতে ছিলাম তো, উত্তরা থেকে গিয়ে আমার জন্য 256 জিবি মেমোরি নিয়ে আসে, তারপরে এটাতে ঢুকায়, মানে অনেক কিছু। এটা তো শুধু আনবক্সিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, পিছনে যে কি কি কাহিনী হয়েছে সেগুলো তোমাদেরকে বলতেছি। এরপর সেটিং শুটিংগুলো আমার জামাই ঠিক করে দেয়। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা, আর পরের মালদ্বীপের ভিডিওগুলো দেখার জন্য, ব্লগগুলো দেখার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।